রংপুরে ব্যতিক্রমী ঈদ উদযাপন করেছেন কারাবন্দীরা। ১৪ বছর পর ভোগান্তি ছাড়াই সাক্ষাৎ ও বাড়ির তৈরি খাবার খাওয়ানোর ব্যবস্থার মাধ্যমে এই বছর পরিবারের সদস্যদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার সুযোগ পেয়েছেন তারা। কারাবন্দী ও তাদের স্বজনদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরিতে এমন আয়োজন অব্যাহত রাখার কথা জানিয়েছেন কারা কর্তৃপক্ষ। মেরিনা লাভলি রিপোর্ট।
পবিত্র ঈদ উল ফিতরকে ঘিরে উৎসবমুখর হয়ে উঠেছে রংপুর কেন্দ্রীয় কারাগার। নিজের হাতে রান্না করা খাবার কারাবন্দী প্রিয়জনের মুখে তুলে দেন স্বজনরা। প্রিয় মুখের দর্শনে কারো মা, কারো স্ত্রী, স্বজন দূর দূরান্ত থেকে ছুটে আসেন কারাগারে। কারাবন্দীর স্বজনরা বলছেন, ১৪ বছর পর ভোগান্তি ছাড়াই আপনজনের সাথে ঈদের খুশি ভাগাভাগি করার সুযোগ পেয়েছেন তারা।
দেখা হয়েছে, কথা কোনো ভাতিজের সাথে ভাত খাওয়াইছি।
ভালোই লাগছে, ভিড় একটু, মানুষের ভিড়।
2 মাস থেকে দেখা করা হয় নাই, আজকে আমি এই যে খাবার নিয়েছি আর দেখা করলাম।
আগে তো মনে করেন আসতে অনেক লাইন বা সিরিয়াল খাটা থাকতো, আজকে তো এরকম না, এমনি খুশির ঠেলা একটু লেট হলেও অনেক সুন্দর আর কি লাগছে আর কি, মনে থেকে।
বাড়ির সুযোগ দিছে খাবার জন্যে, ভালো মন্দ, সেজন্য খাবার নিয়ে আসছি।
রংপুর কেন্দ্রীয় কারাগারে ৯৬১ জন কারাবন্দীর জন্য বাড়ির তৈরি খাবার খাওয়া এবং স্বজনদের সাথে সাক্ষাতের সুযোগ করে দিয়েছে কারা কর্তৃপক্ষ।
এই আমরা চাচ্ছি যে তাদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মাধ্যমে তাদের বন্দি স্বজন এবং বন্দীদের সাথে আমাদের দূরত্বটা ঘুষিয়ে আনা এবং এই ধারাটা আমাদের অব্যাহত থাকবে।
জেল নয়, এটি শাস্তিমূলক জায়গা নয়, এটি সংশোধনাগার। সে সংশোধনাগার যেন মানুষ বুঝতে পারে, আমরা এই এবারের ঈদে সেটা আমাদের আচরণে প্রকাশ ঘটিয়েছি এবং এটা সামনে অব্যাহত থাকবে প্রতিটা ফেস্টিভ্যালে। বাড়ি থেকে আনা রান্না করা খাবার সেটা দিয়ে যাচ্ছে এবং তাদের কোনো ভোগান্তি নেই, কোনো হয়রানি নেই। প্রত্যেকটি জায়গায় আমাদের লোকজন, আমাদের কারারক্ষীরা সবাইকে সহযোগিতা করছে।
ঈদের ৩ দিন কারাবন্দীদের সাথে দেখা করতে আসা স্বজনদের ফুল দিয়ে বরণ, শিশুদের চিপস, চকলেট উপহার ও বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা সহ নানা আয়োজন করেছে কারা কর্তৃপক্ষ। রংপুর থেকে Merina Lovely, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।